আজকে পঞ্চম শ্রেণীর একাদশ অধ্যায় পরিমাপ বিষয়ক আয়তন এবং আয়তন সংক্রান্ত সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। অতি সহজে উপস্থাপন করব যাতে তোমরা বুঝতে পারো। চলো তাহলে শুরু করি। চলো তাহলে শুরু করি আয়তন নিয়ে। এখন পর্যন্ত আমরা আয়তন পরিমাপের কি কি একক শিখে এসেছি, আয়তন পরিমাপের একক সমূহের মধ্যে সম্পর্ক কি, তোমরা দুই একটা আয়তনের নাম লিখে কমেন্টস করো। আয়তন পরিমাপের একক ও তাদের সম্পর্ক। আয়তন পরিমাপের জন্য আন্তর্জাতিক এবং অন্যান্য পদ্ধতিতে বিভিন্ন একক ব্যবহৃত হয়। আমরা সেগুলো নিয়ে আলোচনা করব এবং তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক নিয়েও আলোচনা করব। মেট্রিক পদ্ধতিতে আয়তন পরিমাপের একক। আন্তর্জাতিক পরিমাপ পদ্ধতিতে SI আয়তনের মূল একক হলো ঘনমিটার, M cube. এটি সবচেয়ে বহুল ব্যবহৃত পদ্ধতি। এই পদ্ধতির অন্যান্য এককগুলো হলো SI মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, ঘন সেন্টিমিটার, 1 সেন্টিমিটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বিশিষ্ট কোনো ঘনবস্তুর আয়তন হলো 1 ঘন সেন্টিমিটার। লিটার এল দ্বারা প্রকাশ করা হয়। তরল পদার্থের আয়তন পরিমাপের জন্য লিটার একটি জনপ্রিয় একক। মিলিলিটার ml, লিটারের 1000 ভাগের এক ভাগকে 1 মিলিলিটার বলে। মেট্রিক পদ্ধতির একক সমূহের মধ্যে সম্পর্ক। 1 ঘনমিটার সমান 1000 লিটার, 1 লিটার সমান 1000 মিলিলিটার, 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার বা সিসি, 1 মিলিলিটার সমান 1 ঘন সেন্টিমিটার, 1000 কিলোগ্রাম সমান 1 মেট্রিক টন, 10 মিলিলিটার সমান 1 সেন্টিলিটার, 10 সেন্টিলিটার সমান 1 ডেসিলিটার, 10 ডেসিলিটার সমান 1 লিটার, 10 লিটার সমান 1 ডেকালিটার, 10 ডেকালিটার সমান 1 হেক্টোলিটার, 10 হেক্টোলিটার সমান 1 কিলোলিটার। অর্থাৎ এভাবে গুনবে আর 10 এক একটা শূন্য দিবে। Milli centi decimetre deca hecto কিল মারো। কিল মারো মানে এখানে 4টা আর 3টা 7টা, এর মধ্যে একটা হবে 1 আর 6টা হবে 0। এখানে একটা মজার বিষয় লক্ষ্য করো, 10 মিলিলিটার সমান 1 সেন্টিলিটার, অর্থাৎ সবচেয়ে ছোট হচ্ছে মিলিলিটার এবং তার 10 গুণ হচ্ছে সেন্টিলিটার, এবং 10 সেন্টিলিটার সমান 1 ডেসিলিটার, অর্থাৎ 1 ডেসিলিটারের 10 গুণ হচ্ছে 10 সেন্টিলিটার। এভাবে 10 গুণ 10 গুণ করে বাড়তে বাড়তে 10 হেক্টোলিটার সমান 1 কিলোলিটার। এই যে এখান থেকে গুনতে হবে 10 গুণ 10 গুণ 10, অর্থাৎ একের পরে 3টা শূন্য, 1000 লিটার সমান 1 কিলোলিটার। ব্রিটিশ পদ্ধতিতে আয়তন পরিমাপের একক। কিছু কিছু দেশে, বিশেষ করে যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রে ব্রিটিশ বা ইম্পেরিয়াল পদ্ধতি ব্যবহৃত হয়। এর কিছু প্রচলিত একক হলো ঘন ইঞ্চি, ঘনফুট, গ্যালন, আউন্স। মেট্রিক ও ব্রিটিশ পদ্ধতির মধ্যে সম্পর্ক। 1 ঘনমিটার সমান 35.3 ঘনফুট, 1 ঘনমিটার প্রায় 35.3 ঘনফুট, 1 ডেকাস্টেয়ার প্রায় 13.08 ঘনগজ, 1 লিটার প্রায় 0.22 গ্যালন ইম্পেরিয়াল ব্রিটিশ পদ্ধতি। এছাড়াও তরল পদার্থ পরিমাপের জন্য মাপক চোঙ বা ফানেল ব্যবহার করা হয়, যার গায়ে মিলিলিটার বা ঘন সেন্টিমিটার দাগ কাটা থাকে। আয়তন পরিমাপের একক, আয়তন পরিমাপের একক সমূহের মধ্যে সম্পর্ক, এগুলো আমরা আলোচনা করব। আমাদের চারপাশে সর্বদা ব্যবহৃত আয়তনের এককগুলো হলো লিটার এবং মিলিলিটার। দৈনন্দিন জীবনে আমরা সাধারণত তরল পদার্থ পরিমাপের জন্য এই দুটি এককই সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। লিটার, তেল, জল, দুধ এবং অন্যান্য পানীয় কেনার সময় আমরা লিটার এককটি ব্যবহার করি।
মিলিলিটার ঔষধ, ছোট পানীয়ের বোতল বা রান্নার উপাদান পরিমাপের ক্ষেত্রে মিলিলিটার এককটি ব্যবহৃত হয়। যদিও কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, ডেসিলিটার এবং সেন্টিলিটার আয়তনের মেট্রিক পদ্ধতির একক, তবে সাধারণ মানুষের প্রাত্যহিক জীবনে এগুলোর ব্যবহার খুব কম। বড় আকারের আয়তন যেমন জলাশয়ের জল পরিমাপে কিলোলিটার ব্যবহৃত হতে পারে, কিন্তু তা সাধারণ ব্যবহারের মধ্যে পড়ে না। খালি ঘরে কোন সংখ্যাটি বসবে তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো এবং আমরাও এখানে কিছুটা আলোচনা করব। খালি ঘরে সঠিক সংখ্যাগুলো বসিয়ে নিচে উত্তরগুলো দেওয়া হলো। 4050 লিটার সমান 4 কিলোলিটার 5 ডেকালিটার। ব্যাখ্যা, আমরা জানি 1000 লিটার সমান 1 কিলোলিটার, সুতরাং 4050 লিটার সমান 4 কিলোলিটার এবং অবশিষ্ট 50 লিটার। আবার 10 লিটার সমান 1 ডেকালিটার, সুতরাং 50 লিটার সমান 5 ডেকালিটার। ফলে 4050 লিটার সমান 4 কিলোলিটার 5 ডেকালিটার। 5 লিটার 585 মিলিলিটার সমান 553.5 সেন্টিলিটার। ব্যাখ্যা, আমরা জানি 1 লিটার সমান 100 সেন্টিলিটার, সুতরাং 5 লিটার সমান 500 সেন্টিলিটার। আবার 10 মিলিলিটার সমান 1 সেন্টিলিটার, সুতরাং 585 মিলিলিটার সমান 58.5 সেন্টিলিটার। ফলে মোট 500 যোগ 58.5 সমান 558.5 সেন্টিলিটার। 4 কিলো লিটার 5 লিটার সমান 4005 লিটার। ব্যাখ্যা, আমরা জানি 1 কিলো লিটার সমান 1000 লিটার, সুতরাং 4 কিলো লিটার সমান 4000 লিটার। ফলে মোট 4000 প্লাস 5 সমান 4005 লিটার। 8 লিটার 20 মিলিলিটার সমান 820 মিলিলিটার। ব্যাখ্যা, আমরা জানি 1 লিটার সমান 1000 মিলিলিটার, সুতরাং 8 লিটার সমান 8000 মিলিলিটার। ফলে মোট 8000 প্লাস 20 8020 মিলিলিটার। 750 মিলিলিটার সমান 0.75 লিটার সমান 75 সেন্টিলিটার। ব্যাখ্যা, আমরা জানি 1000 মিলিলিটার সমান 1 লিটার, সুতরাং 750 মিলিলিটার সমান 750 ভাগ 1000 সমান 0.75। ভাগের নিয়ম হচ্ছে ভাজকে যদি একের ডানে তিনটে শূন্য থাকে তাহলে ভাজ্যে তিন ঘর বামে দশমিক যাবে। এখানে 1 2 3 7-এর পরে দশমিক, দশমিকের পরের ঘর খালি রাখা হয় না, তাই এখানে শূন্য, এবং দশমিকের পরে সর্বডানে শূন্যের কোনো মূল্য নাই, তাই এই শূন্য এখানে বাদ দেওয়া হয়েছে। আবার 10 মিলিলিটার সমান 1 সেন্টিলিটার, সুতরাং 750 মিলিলিটার সমান 750 ভাগ 10, এরকমই ভাগ হলো, এক ঘর বামে দশমিক গেল 75 সেন্টিলিটার। 21.56 লিটার সমান 2.156 ডেকা লিটার সমান 2156 সেন্টিলিটার। ব্যাখ্যা, আমরা জানি 10 লিটার সমান 1 ডেকা লিটার, সুতরাং 21.56 লিটার সমান 21.56 ভাগ 10 সমান 2.156 ডেকা লিটার। এখানেও এরকমের এক ঘর বামে দশমিক সরে গেল, এখানে ছিল একের ডানে চলে গেল 10-এর কারণে। আবার 1 লিটার সমান 100 সেন্টিলিটার, সুতরাং 21.56 লিটার সমান 21.56 গুণ 100 সমান 2156 সেন্টিলিটার। আয়তন পরিমাপের জন্য আমরা একক ব্যবহার করি 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। এই ছবিটি আয়তন পরিমাপের একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক তুলে ধরেছে। মূল ধারণা, ছবিটিতে দেখানো হয়েছে যে আয়তন পরিমাপের জন্য লিটারের পাশাপাশি ঘন সেন্টিমিটার এককও ব্যবহার করা হয়। এদের মধ্যে সম্পর্কটি হলো 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। ব্যাখ্যা, ছবিতে একটি ঘনক রয়েছে যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার।
ঘনকের আয়তন বের করার সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এই ঘনকটির ক্ষেত্রে আয়তন 10 সেন্টিমিটার গুণ 10 সেন্টিমিটার গুণ 10 সেন্টিমিটার সমান 1000 ঘন সেন্টিমিটার। এই 1000 ঘন সেন্টিমিটার আয়তনের একটি পাত্রে ঠিক 1 লিটার তরল পদার্থ ধরে। সুতরাং আয়তন পরিমাপের ক্ষেত্রে এই দুটি একক পরস্পরের সাথে সম্পর্কিত এবং একে অপরের পরিবর্তে ব্যবহার করা যেতে পারে। এই ধারণাটি বিশেষভাবে তরল পদার্থের আয়তন এবং পাত্রের ধারণ ক্ষমতা বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একটা ঘন মিটার বা ঘন লিটার এটা লেখা যায়, খালি ঘরে চিহ্ন বসাবো, অর্থাৎ বড়, এটা হচ্ছে বড় চিহ্ন আর এটা হচ্ছে ছোট চিহ্ন। এই ছবিতে আয়তন পরিমাপের দুটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে, ঘনমিটার ও লিটারের সম্পর্ক এবং বিভিন্ন এককের মধ্যে তুলনা। এক, কত লিটারে এক ঘন মিটার? ছবিতে দেখানো হয়েছে এক ঘনমিটার হলো এমন একটি ঘনকের আয়তন যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 1 মিটার। 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এখন ঘনকের আয়তন বের করতে হলে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করতে হবে। আয়তন সমান 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার, অর্থাৎ 10,000 ঘন সেন্টিমিটার, অর্থাৎ 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এই জন্য এখানে একের পরিবর্তে সব 100 বসানো হয়েছে। আমরা জানি 1000 ঘন সেন্টিমিটার ইকুয়ালস to 1 লিটার। সুতরাং এক ঘন মিটারে লিটারের পরিমাণ হবে 10,000 ভাগ 1000 সমান 1000 লিটার। এক ঘন মিটার সমান 1000 লিটার। খালি ঘরে এই বড় চিহ্ন বা ছোট চিহ্ন বসাতে হবে। এখানে সঠিক চিহ্ন বসিয়ে তুলনাগুলো সম্পন্ন করা হলো। 50 লিটার গ্রেটার দেন 500 মিলিলিটার। ব্যাখ্যা, আমরা জানি 1 লিটার সমান 1000 মিলিলিটার, সুতরাং 50 লিটার সমান 50,000 মিলিলিটার। যেহেতু 50,000 মিলিলিটার 5000 মিলিলিটার থেকে বড়, তাই সঠিক উত্তর হবে গ্রেটার চিহ্ন। 635 ডেকালিটার গ্রেটার দেন 2 কিলোলিটার। ব্যাখ্যা, এই এককগুলোকে লিটারে পরিবর্তন করে তুলনা করা সহজ। আমরা জানি 1 ডেকালিটার সমান 10 লিটার, সুতরাং 635 ডেকালিটার সমান 635 গুণ 10, 6350 লিটার। আবার 1 কিলোলিটার সমান 1000 লিটার, সুতরাং 2 কিলোলিটার সমান 2000 লিটার। যেহেতু 6350 লিটার 2000 লিটার থেকে বড়, তাই সঠিক উত্তর হবে গ্রেটার চিহ্ন। 300 লিটার লেস দেন 1 ঘনমিটার। ব্যাখ্যা, উপরের গণনা থেকে আমরা জেনেছি যে 1 ঘনমিটার সমান 1000 লিটার। যেহেতু 300 লিটার 1000 লিটার অর্থাৎ 1 ঘন মিটার থেকে ছোট, তাই সঠিক উত্তর হবে লেস দেন চিহ্ন, ছোট চিহ্ন। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবে কমেন্টস করে।